নমস্কার বন্ধুরা, Mithu skin and hair বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখবে এখন তো গরম, এই ভ্যাবসা গরমে তোমরা দই ফেসিয়াল কিভাবে করে বা দইয়ের সঙ্গে কি কি মিশিয়ে তোমরা ফেসিয়াল করলে তোমাদের একদিনে মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে, অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান্ড পিগমেন্টেশান কিন্তু খুব সহজে তোমরা পার্লারে যাও, অনেক নাম নিয়ে ফেসিয়াল করো, তো বাড়িতে বসে দশ টাকা দই কিনলে কিন্তু পুরোটা তোমাদের লাগবে না। কিন্তু এই দশ টাকা দই তোমরা কীভাবে বাড়িতে বসে স্টেপ বাই স্টেপ ফেসিয়াল করলে পার্লারে নামি দামি ফেসিয়ালের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে, আর মুখের মধ্যে অবশ্যই দাগ স্পট তো দূর হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা স্কিনটা হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টানটা। তো তোমরা চলো ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু দেখতে বা তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পারবে যে বাড়িতে বসে স্টেপ বাই স্টেপ কীভাবে দই ফেসিয়াল করলে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে। অবশ্যই বন্ধুরা স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ খুব সহজে কিন্তু তোমরা এই দই ফেসিয়াল স্টেপ বাই স্টেপ করলে কিন্তু তোমরা খুব সহজে এই দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান্ড পিগমেন্টেশনের কালো দাগ কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। তো তোমরা ভিডিওটা অবশ্যই স্কিপ। অবশ্যই বন্ধুরা সবার প্রথমে অবশ্যই আমি এখানে দই নিয়েছি, অবশ্যই কিন্তু এটা টক দই, তো এই দশ টাকার দই কিন্তু অতটাও তোমাদের লাগবে না। তো সেখান থেকে কিন্তু আমি এক চামচ মতন দই নিয়েছি, আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি বন্ধুরা দইয়ের সঙ্গে কিন্তু আমি অবশ্যই এখানে অ্যালোভেরা জেল দিচ্ছি। আমি কিন্তু আমার বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিচ্ছি। অবশ্যই বন্ধুরা তোমরা যে জেল ব্যবহার করো অবশ্যই বন্ধুরা তোমরা সেই জেলই এখানে দিতে পারবে। তা না হলে যদি তোমাদের বাড়িতে এইভাবে অ্যালোভেরা গাছ থাকে অবশ্যই বন্ধুরা তোমরা সেখান থেকেও কিন্তু অ্যালোভেরা জেলটা বের করে নিয়ে দিতে পারবে। অ্যালোভেরা জেল কিন্তু ব্যবহারে আমাদের স্কিনের মধ্যে একটা anti ageing, fine line, dark circle, dark spot, বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া খুব সহজ কিন্তু দূর হয়ে যাবে। আর দই তো তোমরা সবাই জানো, দই ব্যবহার করে অবশ্যই আমাদের মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে, স্কিনটা হবে নরম সফট, অবশ্যই স্কিনটা কিন্তু চকচকে, অবশ্যই স্কিনটা কিন্তু ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল। নারকেল তেল কিন্তু অবশ্যই আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নাও অবশ্যই তোমরা। এরপর আমি দিচ্ছি অল্প করে ডাবর হানির মধু।
অবশ্যই বন্ধুরা, মধুর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার থাকে, যার ফলে আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ, কালো দাগও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো অল্প করেই আমি এখানে মধু দিয়েছি আর দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। অবশ্যই বন্ধুরা, তোমরা পার্লারে যেয়ে বা নাম দিয়ে ফেসিয়াল ফেস প্যাক যাই করো সেগুলো না করে যদি বাড়িতে বসে এই সামান্য দশ টাকার দই পুরোটাও লাগবে না দিয়ে তোমরা ফেসিয়াল করো, দেখবে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ কিন্তু খুব সহজে তোমরা দূর করে নিতে পারবে। অবশ্যই সবার লাস্টে কিন্তু আমি এখানে চালের গুঁড়ো দিয়েছি, দিয়ে একটা খুব সুন্দর প্যাক বানিয়ে নিয়েছি। এই ফেসিয়ালটা তোমরা বিয়েবাড়ি, পার্টি, অনুষ্ঠান অথবা মুখের মধ্যে দাগ স্পটে ভরে গেছে, কালো দাগে ভরে গেছে, অবশ্যই করো, অথবা তোমাদের প্রয়োজন বোধে তোমরা করো। দেখবে এখন ভ্যাবসা গরমে যদি এই দই ফেসিয়ালটা করো, দেখবে তোমাদের স্কিনটাও কিন্তু খুব ভালো থাকবে। অবশ্যই তোমরা এটা ফার্স্ট স্টেপ হচ্ছে তোমরা অবশ্যই দই ফেসিয়াল করার জন্য অবশ্যই তোমরা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। আর নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর অবশ্যই আমি শুধু নর্মাল দইটাই নিয়েছি। প্রথমে কিন্তু প্যাকটা নয়, প্রথমে মাসাজ করার জন্য অবশ্যই আমি এখানে দই নিয়েছি। আর দইটা দিয়ে খুব সুন্দর করে হাতটাকে তোমরা দুটো হাত দিয়ে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা, তোমরা কিন্তু এই মাসাজটা এক থেকে দুই মিনিট তোমরা করে নেবে। অবশ্যই এই মাসাজটা করে আমাদের মুখের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হবে, মুখের মধ্যে যে মৃত কোষগুলো থাকে না সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে, দূর হয়ে যাবে। তাছাড়া মুখের মধ্যে রিঙ্কেল, ফাইন লাইনও কিন্তু দূর হয়ে যাবে। তোমরা অবশ্যই প্রথমে স্টেপ মাসাজ করার জন্য শুধু দইটা দিয়ে কিন্তু অবশ্যই তোমরা এক থেকে দুই মিনিট এইভাবে খুব সুন্দর করে এটাকে স্কিনটাকে মাসাজ করে না। অবশ্যই স্কিনকে মাসাজ করে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা শুকনো টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা খুব সুন্দর করে ক্লিন করে নাও। অবশ্যই বন্ধুরা এইভাবে বাড়িতে বসে স্টেপ বাই স্টেপ দই ফেসিয়াল করো, আর এটা করে অবশ্যই তোমাদের মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে, আর অবশ্যই কিন্তু বন্ধুরা স্কিনটাও হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর অবশ্যই তোমরা এই দই ফেসিয়ালটা কিন্তু সপ্তাহে একবার করো অথবা পনেরো দিনে একবার, অথবা বন্ধুরা তোমাদের প্রয়োজন বোধে করো, দেখবে খুব ভালো কাজ দেবে। আর এরপরে মুখটা শুকনো টাওয়াল দিয়ে ক্লিন করে নেওয়ার পর অবশ্যই প্যাকটা, যেই প্যাকটা আমরা রেডি করে নিয়েছি ওটা মুখের মধ্যে খুব সুন্দর করে আলতো করে লাগিয়ে নাও। এইভাবে বাড়িতে বসে স্টেপ বাই স্টেপ দই ফেসিয়াল করে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। তোমরা এটা মুখে ও গলার মধ্যেও তোমরা এটাকে লাগাতে পারবে। চালের গুঁড়ো কিন্তু অবশ্যই বন্ধুরা আমাদের স্কিনের একটা ভালো স্ক্রাবিংয়ের কাজ করে। তাছাড়া আমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ দূর করাতে কিন্তু চালের গুঁড়ো খুব খুব ভালো কাজ দেয়। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাত দিয়ে তোমরা স্কিনটাকে আলতো করে মাসাজ করবে, কারণ এখানে চালের গুঁড়ো দেওয়াতে তোমরা যতই জোরে ঘষাঘষি করো না কেন দেখবে বেশি জোরে ঘষাঘষি করলে কিন্তু স্কিনটা ছিঁড়ে যেতে পারে। তো অবশ্যই তোমরা এখানে চালের গুঁড়ো দেওয়া আছে, তোমরা আলতো করে এটাকে মাসাজ করবে। আর এই গরমে দই ফেসিয়াল যদি তোমরা এইভাবে স্টেপ বাই স্টেপ করো, দেখবে একদিনে স্কিন হবে দশ গুণেরও বেশি ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও দাগ স্পট থেকে কালো দাগ খুব সহজে তোমরা দূর করতে পারবে। অবশ্যই তোমরা এটা পুরো মুখে ও গলার মধ্যে ও হাতের মধ্যেও তোমরা এটাকে লাগিয়ে নাও। দুটো হাত দিয়ে খুব সুন্দর করে আলতো করে স্কিনটাকে মাসাজ করে তোমরা এটাকে দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেবে। আর যখন তোমরা মাসাজ করবে অবশ্যই কিন্তু তোমাদের এটা মাসাজ করতেও কিন্তু খুব সুবিধে হবে। অবশ্যই তোমরা এভাবে বাড়িতে বসে স্টেপ বাই স্টেপ তোমরা দই ফেসিয়াল করো। অবশ্যই নারকেল তেল দেওয়াতে কিন্তু অবশ্যই নারকেল তেল আমাদের স্কিনের একটা কিন্তু অবশ্যই বন্ধুরা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে। তোমরা এটা হাতের মধ্যেও এটাকে লাগাতে পারবে। হাতের মধ্যে কালো দাগ স্পট কিন্তু এইভাবে খুব সহজে তোমরা দূর করতে পারবে। একদিনে এইভাবে দই ফেসিয়াল করে তোমাদের মুখ, গা, হাত তোমাদের দাগ স্পট তো দূর করবে, কালো দাগও কিন্তু খুব সহজে দূর করে দেবে। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। অবশ্যই দশ থেকে পনেরো মিনিট পর জাস্ট তোমরা হাতের মধ্যে অল্প করে জল নাও, অল্প করে জল নেওয়ার পর খুব সুন্দর করে আলতো করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। তারপরে জাস্ট বন্ধুরা একটা ভিজে টাওয়াল নাও, আর ভিজে টাওয়াল নিয়ে তোমরা মুখটা ক্লিন করে নাও। এইভাবে বাড়িতে বসে একদিনে তোমরা এইভাবে দই ফেসিয়াল করো, আর দেখবে মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর করবে। অবশ্যই বন্ধুরা এইভাবে যদি তোমরা দই ফেসিয়াল সপ্তাহে একবার পনেরো দিনে একবার করো না, তোমাদের আর অন্য কোনো ফেসিয়ালের কিন্তু প্রয়োজন হবে না। রিঙ্কেল ফাইন লাইন থেকে ডার্ক সার্কেল ডার্ক স্পটও কিন্তু খুব সহজে দূর হয়ে যায়। আর এরপর বন্ধুরা অবশ্যই তোমরা তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো অবশ্যই তোমরা ময়শ্চারাইজারটা মুখের মধ্যে লাগিয়ে নাও।